আসসালামু আলাইকুম, সাইদাস মম ব্লগে সবাইকে স্বাগত। আশা করি কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। এই তো বেশ অনেকটা দিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি ইউটিউবে বেশ অনেকটাই কিন্তু ইরেগুলার, কারণ এই যে দুইটা মেয়ে নিয়ে আসলে সব কিছু সামলে উঠতে পারি না। আর এই যে একটা মাস আমি ইউটিউব জগৎ থেকে একেবারেই দূরে ছিলাম, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, যেহেতু বাসাটা চেঞ্জ করব। আর এখন তো দুইটা বেবি, দুইটা বেবি নিয়ে আসলে সব কিছু গুছিয়ে উঠতে একটু ঝামেলা হয়। এই তো ভিডিও শুরুতেই দেখলেন আমার আলমারিটা বাহিরে ছিল, আর একদিন পর্যন্ত আমার আলমারিটা বাইরে ছিল। এই বাসার যে সামনের দরজা সেটা দিয়ে কোনোভাবেই ঢোকানো যাচ্ছিল না। তো তারপরে কি করলাম, মিস্ত্রি নিয়ে এসে একবারে আলমারির যে মাথার অংশ সেটা ভাঙা লাগছে। তো তারপরেই আলমারিটা সোজাসুজিভাবে রুমের ভিতরে ঢুকছে। তো তারপরে আবার রুমের ভিতরে এনেই আলমারিটা আবার সেট করা হয়েছে। আর এই বাসা চেঞ্জ করার সময় আমার সাথে কিন্তু আমার বাবার বাড়ির লোক ছিল না, শুধুমাত্র আমার দেবর ছিল। আর সাইদার বাবাও ওই দিন রাতেই এসেছিল। তো সম্পূর্ণ দায়িত্বটাই আসলে আমাদের উপরেই ছিল। দুইটা বেবি নিয়ে এই বাসা চেঞ্জ করতে এবার আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। আর তারপরে আবার কি হচ্ছে, এবার ফার্নিচারগুলো এতটা ক্ষয়ক্ষতি হয়েছে যেটা আমি অন্য জেলা থেকে নিয়ে আসার সময়ও এতটা ক্ষয়ক্ষতি হয় না, কারণ অন্যবার তো আমার আপু কিংবা সাইদার বাবা থাকে। তো এবার সাইদার বাবা এসেছিল, তবে যেদিন বাসাটা চেঞ্জ করা হয়েছিল ওই দিন রাত্রে এসেছিল। তো সেই কারণে কি হয়েছে, আসলে আমরা ওইভাবে কেয়ার করতে পারিনি। ড্রেসিং টেবিলও এবার আমার ভেঙে গিয়েছে, তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই যে আমি আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি, এটা হচ্ছে আমার ঢুকতেই যে রুমটা, এই রুমটা আমি কিভাবে গুছিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার শুরুতেই দেখতে পেলেন যে শু ক্যাবিনেটটা আগে গুছিয়ে নিয়েছি, তার উপরে কিছু ফুলদানি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই তো এখন সাইদার বাবা যে পড়ার টেবিল, এটাও একটু গুছিয়ে নিয়েছি, সাথে কিছু ফুলদানি দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি।
এই তো বেডের পাশে আমি এই টি টেবিলটা দিয়ে দিয়েছি। আর আমার কাছে যেহেতু নতুন কোনো ফুলদানি নেই, আমি আগের সব ফুলদানি দিয়ে একটু সুন্দরভাবে আবার আগের মতো করে ডেকোরেশন করে নিব। প্রথমেই আমার এই রুমটা, তো এই রুমটায় আমি প্রথমে আগে গুছানো শুরু করেছি। তো তারপরে আস্তে আস্তে করে আমি প্রত্যেকটা রুম গুছিয়ে নেব। তো তারপরে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো আজকে যেহেতু এই রুমটা গুছিয়ে নিয়েছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই যে আমার মানি প্ল্যান্টের লতাটা, তো এই লতাটা তো আমার আগের বাসাতে একেবারে লম্বা লম্বিভাবে দেওয়ালে ঝুলানো ছিল, মানে ঝুলানো বলতে একেবারে লম্বা লম্বিভাবে দেওয়া ছিল। তো এটা আমি এবার ভাবছি যে এভাবে আর দিব না, একেবারে এক জায়গায় থোকা করে রাখবো। তো এই তো এখন সবগুলো লতাকে এইভাবে পেঁচিয়ে আমি এক কর্নারে সেট করে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে যে এখন এইভাবে দেখতে আসলে ভালো লাগছে। পরবর্তীতে দেখবো চেঞ্জ করে, যদি ভালো লাগে তাহলে ওইভাবে দিব। তো এই তো আমার রুমে ঢুকতেই যে মেন দরজা, তো তার পাশেই আমি আমার বেডটা রেখেছি। আর ওই যে আরেকটা দরজা, ওইটা দিয়েই মূলত আমার বেডরুম আর ড্রয়িংয়ে যেতে হয়। এই যে যে বেডটা, এটা কিন্তু নতুন কেনা হয়েছে। তো এই বেডটা আমি এই রুমে সেট করেছি। আর আমার আগের বাসাতে যে ছোট যে বেডটা ছিল সেটা আমি এই খাটের নিচে রেখে দিয়েছি, যেহেতু এখানে রাখার কোনো জায়গা নেই, তো সেই কারণে আমি ওইটা ওইভাবে রেখে দিয়েছি। তো এই যে আমার এই খাটটাতে আমি এই বিছানা চাদর বিছিয়ে নিয়েছি। আর এই যে এই ঘরের জন্য আমি এই পর্দাগুলো সেট করেছি। এই তো ঢুকতেই আমি এই মানি প্ল্যান্টগুলো আমি এইখানে ঝুলিয়ে দিয়েছি। আমার এই মানি প্ল্যান্টগুলো আগের বাসাতে আমার ডাইনিংয়ে ছিল আর বেশ সুন্দর ছিল। তো বাসা চেঞ্জ করার সময় মানি প্ল্যান্টগুলো আসলে অনেকটাই নষ্ট হয়ে গেছে, এই যে দেখুন। আর এই নষ্ট মানি প্ল্যান্টগুলো দেখে আমার যে কতটা কষ্ট লাগছে সেটা আর কি বলবো, কারণ গাছের প্রতি তো আমার সবসময় দুর্বলতা কাজ করে। আর এই মানি প্ল্যান্টগুলো না আমি এই বাসাতে বাসা চেঞ্জ করার আগেই এনে রেখেছিলাম, তো সেই কারণে দেখুন এই মানি প্ল্যান্টগুলো কি সুন্দর সতেজ আছে, আর একটা পাতাও কিন্তু নষ্ট হয়নি। আর ওই মানি প্ল্যান্টগুলো আমার আসলে নিয়ে আসতে মনে ছিল না, তো সেই কারণে বাসা চেঞ্জের দিন আসলে তাড়াহুড়োর কারণে মানি প্ল্যান্টগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এই তো আমার রুমে সম্পূর্ণ লুকটাই কিন্তু আপনাদের সাথে এ পাশ থেকেও শেয়ার করছি। ওই যে আমার মেন দরজাতে আগে যারা ছিল তারা কাগজ মেরে রেখেছে, তো সেটা আমি কোনোভাবেই তুলতে পারছি না, একটু ভিজা কাপড় দিয়ে মুছতে হবে। তো এখন যেহেতু হাতে সময় নেই, তো সেই কারণে ওইটার পিছনে এখন আর লাগছি না, পরবর্তীতে দেখা যাবে। আর এই যে আমার শু ক্যাবিনেটটা কিন্তু আমি এই পাশে দিয়েছি, তার পাশেই এই যে আমার মানি প্ল্যান্টটা রেখেছি। আর এই যে দরজা, এটাই হচ্ছে মূলত ডাইনিং ড্রয়িংয়ের দরজা। তো এই তো এই বাসাটা পছন্দ হওয়ার আরেকটা কারণ হচ্ছে এই বাসার দেওয়ালের কালারটা অফ হোয়াইট কালার, আর অফ হোয়াইট কালারের দেওয়ালে যে কোনো বাসায় আসলে একটু গুছিয়ে রাখলে না খুব সুন্দর আর পরিপাটি দেখা যায়। তো সেই কারণে আসলে এই বাসাটা আমার নেওয়া। আর এই বাসার প্রত্যেকটা জিনিসই আমার অনেক পছন্দ হয়েছে। বাসাটা অনেক বড়, তবে একটা জিনিসের একটু কমতি আছে, তো সেটা আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আশা করি আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।